নাহিদ যখন BodyGuard রাখে।
বস, আমি আগে চেক করব, তারপরে খাবেন। সেই টেস্ট। ড্রিঙ্কসটা একদম নিরাপদ, এইবার খান।
মুখ লাগিয়ে খেয়েছিস, আবার আমাকে দিস, তুই খা।
আরে বস দাঁড়ান দাঁড়ান।
ভাই দুদিন ধরে কিছু খাই না ভাই, কটা টাকা দেন ভাই।
বস, আমি থাকতে আপনি মানিব্যাগ থেকে টাকা বের করবেন? আপনি নিশ্চিন্তে থাকুন, আমি টাকা দিচ্ছি। এই নাও সব টাকা।
মানি ব্যাগে সব টাকা দিয়ে দিল, ধন্যবাদ। আরে সব টাকা না, আরে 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 কামটা তুই কি করলি, আমার সব টাকা দিয়ে দিলি।
বস আপনি তো কোটিপতি, এইসব টাকা আপনার কাছে কিছুই না, আগে বেরান। বস, আপেলটা নষ্ট কিনা আমি আগে চেক করব। হ্যাঁ একদম ঠিক আছে, এই নিন।
আপেল খেয়ে আমাকে দিস, তুই খা। জান আমাকে একটা পাপ্পি দাও না।
ঠিক আছে যান।
আরে বস কি করতেছেন এইগুলা?
দেখতেই তো পাচ্ছিস কি করতেছিলাম।
বস আপনার যদি কোনো ইনফেকশন হয় আগে আমি করব।
বডিগার্ডের বাচ্চা, আজকে তো তোকে একদম এই নে তোর লাগেজ। তোর মতো BodyGuard আমার আর লাগবো না, যা বাড়ি থেকে বেরো।